নদীর এপার বলে ওপার ভালো, আবার ওপার বলে এপার ভালো। যেহেতু আজকে আমার ভাসুরের মেয়ের জন্মদিন ছিল, ডেটা ছিল রবিবার, আমি ভেবে পাচ্ছিলাম না যে কোন শাড়িটা পরবো। আর যেহেতু নিমন্ত্রণ বাড়ি যাওয়ার ছিল, তো রান্নাবান্নার কাজও একটু কম ছিল, তাই আমি অনেক দিন থেকে আয়রন করতে পারিনি, তাই আয়রন করতে বসে পড়েছিলাম। যে দেখো আমি আয়রন করছি, সমস্ত কাপড়গুলো অনেক দিন থেকে জমা ছিল। যে দেখো আমি আয়রন করে নিলাম। কেন বললাম বলো তো নদীর এপার আর ওপারের কথা? কারণ অনেকে মনে করে যে ওর জীবন কতটা ভালো, আমার জীবন ভালো নেই কেন? না গো, সবার জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে, সবাই ভুগছে জানো তো। কিন্তু অল্পের মধ্যে খুশি থাকলে, সন্তুষ্ট থাকলে দেখবে জীবনটা আরও একটু সুন্দর হয়ে উঠেছে। আমি সবার সাথে ভালো লাগে একসাথে থাকতে, একসাথে যেতে আমাকে ভীষণ ভালো লাগে। দাদার বাড়ির কাছে এসে পৌঁছালাম। দেখো আমি ভেতরে ঢুকছি, কি সুন্দর ডেকোরেট করেছে। আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে একটু ফলো এবং শেয়ার করে দিও। এই যে দেখো আমরা সবাই মিলে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম যে কি রান্না বান্না হবে না হবে, সবাই মিলে ভালো লাগে জানো তো। এবার আমি বাইরে বেরিয়ে পড়লাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকল।